নিউ ইয়র্কের সারাতোগা স্প্রিংসের ইয়াড্ডো এস্টেট তার মর্মস্পর্শী পারিবারিক ইতিহাস এবং পরবর্তীকালে শিল্পীদের আশ্রয়স্থল হিসেবে এক অনন্য বৈশিষ্ট্য ধারণ করে আছে। এর ভুতুড়ে পরিচিতি মূলত স্পেন্সার ট্রাস্ক এবং ক্যাটরিনা ট্রাস্কের ব্যক্তিগত জীবনের গভীর শোক থেকে উদ্ভূত। ট্র্যাজিক পারিবারিক প্রেক্ষাপট। yaddo ছিল 19 শতকের প্রভাবশালী ও ধনী ট্রাস্ক দম্পতির একান্ত নিজস্ব সম্পত্তি। তাঁদের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল চারটি সন্তানের অকাল মৃত্যু। এই অপূরণীয় ক্ষতি তাঁদের হৃদয় ভেঙে দিয়েছিল। এই শোকের ভারেই তারা সিদ্ধান্ত নেন যে তাঁদের বিশাল এস্টেটটিকে শিল্প, সাহিত্য ও সৃজনশীলতার কেন্দ্রবিন্দুতে পরিণত করবেন, যাতে অন্য মানুষের জীবনে সৌন্দর্য ও অনুপ্রেরণা আসতে পারে। এই গভীর দুঃখ ও ভালোবাসার সংমিশ্রণই অনেকে এস্টেটে অনুভব করেন, যা ভুতুড়ে গল্পের মূল ভিত্তি। মৃত শিশুদের আত্মা ও মূর্তি। এস্টেটের সুন্দর বাগানে স্থাপিত চার ঋতু, ফোর সিজনস মূর্তিগুলোকে ঘিরে একটি প্রচলিত বিশ্বাস রয়েছে। অনেকে মনে করেন এই মূর্তিগুলো আসলে ট্রাস্ক দম্পতির মৃত চারটি সন্তানের আত্মার প্রতীক। দর্শনার্থীদের কেউ কেউ দাবি করেন যে এই মূর্তিগুলোর আশেপাশে এক অদ্ভুত শান্ত বা বিষণ্ণ আভা অথবা একটি অদৃশ্য উপস্থিতি অনুভব করা যায়, যা এই মর্মান্তিক কাহিনীর গভীরতাকে আরও বাড়িয়ে তোলে। শিল্পীদের অভিজ্ঞতা ও অন্যান্য আত্মার উপস্থিতি। ট্রাস্ক পরিবারের বাইরেও ইয়াড্ডো এস্টেট বহু বিখ্যাত শিল্পী ও লেখকদের আবাসস্থল ছিল, যারা এখানে তাদের সৃজনশীল কাজে মনোনিবেশ করতে এসেছেন। তাদের অনেকেই অস্বাভাবিক কার্যকলাপ এবং অলৌকিক উপস্থিতির কথা জানিয়েছেন। অদ্ভুত শব্দ, ছায়ামূর্তি বা হঠাৎ শীতের অনুভূতি, এমন নানা ঘটনা এই স্থানটিকে আমেরিকার অন্যতম আলোচিত ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত করে তুলেছে। বর্তমান অবস্থা ও সতর্কতা। বর্তমানে ইয়াড্ডোর শুধুমাত্র বাগানটি সাধারণ মানুষের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এর ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি জনপ্রিয়। তবে স্থানীয়দের মধ্যে সূর্যাস্তের পরের সময় নিয়ে এক ধরনের সতর্কতা বা চাপা উত্তেজনা কাজ করে। অনেকেই বিশ্বাস করেন যে সন্ধ্যা নামলেই এস্টেটের নীরব প্রাঙ্গণে সেই শোকাহত পরিবার এবং তাদের সন্তানদের আত্মা ঘুরে বেড়ায়। এই কাহিনীগুলো ইয়াড্ডোকে কেবল একটি সুন্দর বাগানবাড়ি থেকে এক রহস্যময় ও রোমাঞ্চকর স্থানে পরিণত করেছে।